নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি সাজেশন নিয়ে। যদিও তোমাদের কোনো সাজেশন দেওয়া আমি বাদ রাখিনি, সমস্ত প্রকার সাজেশন আমি তোমাদের দিয়েছি। গদ্য, পদ্য, নাটক, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস সব কিছুর থেকে সাজেশন দিয়েছি। রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রার থেকে 19টা মডেল কোশ্চেন পেপার তোমাদের দিয়েছি এবং রায়মার্টিনে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে সাজেশন দেওয়া আছে সেগুলোও আমি তোমাদের আলোচনা করেছি। অতএব সেগুলো ফলো করলে, ভালো করে দেখলে তোমাদের, আমি বলছি 99% তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। কিন্তু তারপরেও তোমরা অনেকে আবেদন করেছো আমার কাছে, স্যার আমাদের একটা ভালো সাজেশন দিন। তাই আজকে আমি তোমাদের অনুরোধে সাজেশনটা দিচ্ছি। তো আজকের যে সাজেশনটা দিচ্ছি সেই সাজেশনটা হচ্ছে অন্যান্য সমস্ত সাজেশনের সাজেশন, অর্থাৎ সাজেশনের সারবস্তু। আজকের এই সাজেশন তোমরা যদি ঠিকঠাক ফলো করো তাহলে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তোমরা হয়তো আমাকে বলতে পারো, স্যার তাহলে আজকে যে আপনি যে সাজেশনটা দেবেন তাহলে এটাই কি একেবারে পারফেক্ট 100 100 আমি এখান থেকে পেয়ে যাব? না, তা কিন্তু বলা যাচ্ছে না। তোমাদের এই দুর্বলতা, তোমাদের এই ধারণাটা দূর করার জন্য আমি পরপর তিনটা সাজেশন দেব। অর্থাৎ ফাইনাল পরীক্ষায় তোমরা যে 40-এর মধ্যে পরীক্ষা দিচ্ছ সেই 40টা করে কোশ্চেন, মানে যেমনটা তোমাদের পরীক্ষায় থাকবে তেমনটা আমি একেবারে হুবহু নমুনা প্রশ্নপত্র তিনটা পরপর তুলে দেব। তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করুন, তাহলে তোমরা সহজেই ভিডিও পেয়ে যাবে। যা হোক, আর কথা বেশি না বাড়িয়ে সরাসরি তোমরা এবার সাজেশন দেখো। আমি তোমাদের সাজেশন দিচ্ছি, বোর্ড ফলো করো। দেখো, প্রথমে গদ্য, গদ্য থেকে 5টি প্রশ্ন থাকবে। কি কি? দেখো, আমি তোমাদের প্রথম প্রশ্ন বলছি, রাজবাহন চরিতম পাঠ্যটির উৎস কি? এর উত্তর হলো দশকুমার চরিতম। তারপর 2 নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনেছিলেন? এটা হবে চতুর্দশ ভুবন বৃত্তান্ত। নম্বর 3, কিরূপ শৃঙ্খলে রাজবাহনের পা বদ্ধ ছিল? এটা হবে রূপা শৃঙ্খলে বা রৌপ্য শৃঙ্খলে। নম্বর 4, চণ্ডবর্মা কার প্রাণীপ্রার্থী হয়েছিলেন? সেটা কার? উত্তর হবে অবন্তী সুন্দরীর। 5 নম্বর প্রশ্ন, আমার চিত্তে অন্ধকার বিনাশক ড্যাশ প্রজ্বলিত হলো। এই শূন্যস্থানে হবে জ্ঞান প্রদীপ। তারপর পদ্য দেখো, পদ্য থেকেও 5টি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ গীতার উৎস কি? এটা হলো মহাভারতের ভীষ্ম পর্ব। 2 নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় সংখ্যা হলো, উত্তর হবে 18টি। তারপর 3 নম্বর প্রশ্ন, কাম কাকে বিমূঢ় করে? এটা উত্তর হবে দেহীকে। নম্বর 4, জ্ঞানের আগুনে জ্ঞানী ব্যক্তির কি দগ্ধ হয়? উত্তর হবে কামনা।
নম্বর 5, অধিগচ্ছতি শব্দের অর্থ হলো ড্যাশ, এখানে হবে লাভ করা। তারপর নাটক, এখান থেকেও 5টি প্রশ্ন থাকবে। দেখো 1 নম্বর প্রশ্ন, শকুন্তলা দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? উত্তর হবে গান্ধর্ব। নম্বর 2, কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? এটা হবে অনুসূয়ার। দেখো তোমরা স্ক্রিনে। 3 নম্বর, শকুন্তলার পালক পিতা হলেন, এটা উত্তর হবে কর্ণ। 4 নম্বর, দুর্বাসা কোন স্বভাবের ঋষি? এটার উত্তর হবে কোপন স্বভাবের। নম্বর 5, ননু উটজ সন্নিহিতা ড্যাশ, এই শূন্যস্থানে হবে শকুন্তলা। গদ্যপদ্য নাটক হয়ে গেল, এখান থেকে 15টা প্রশ্ন। এবার তোমাদের ব্যাকরণ, ব্যাকরণেও তোমাদের প্রশ্ন থাকবে 15টা। কারক, সমাস, প্রত্যয়, 5 5 করে 15। তো শুরুতেই আমি বলছি ব্যাকরণ অর্থাৎ প্রত্যয়। প্রত্যয়ে শুরুতেই থাকবে প্রথম প্রশ্ন, অন প্রত্যয় কোন অংশ লোপ পায়? অন প্রত্যয়ে কোন অংশ লোপ পায়? উত্তর হবে মূর্ধন্যয় হসন্ত। নম্বর 2, বহুর মধ্যে একের উৎকর্ষ বোঝাতে কি হয়? ইষ্ঠন প্রত্যয় প্রয়োগ হয়। নম্বর 3, মতু প্রত্যয়ের কোন অংশ প্রাতিপদিকের সঙ্গে যুক্ত হয়? আমরা জানি মতু প্রত্যয়ে মদ অবশিষ্ট থাকে, এটাই হবে। নম্বর 4, সমানার্থক প্রত্যয় দ্বয় চিহ্নিত করত। সমানার্থক প্রত্যয় দ্বয় কি? মানে দুইটা প্রত্যয়ের একই অর্থ, সেটা হবে তরপ এবং ইয়সুন। নম্বর 5, দেখো লঘু যোগ ইয়সুন, লঘু যোগ ইয়সুন সমান সমান কি হবে? লঘিয়স, কারণ ইয়সুন প্রত্যয়ে ইয়স অবশিষ্ট থাকে। তাহলে প্রত্যয় হয়ে গেল। এবারে আসছি কারকে। প্রথম প্রশ্ন দেখো, স্বতন্ত্র কর্তা সূত্রটি কোন কারকের? এটা উত্তর হবে কর্তৃকারকের। 2 নম্বর প্রশ্ন, শব্দের অপর নাম কি? শব্দের অপর নাম হলো প্রাতিপদিক। নম্বর 3, গৌণ কর্মে কোন বিভক্তি হয়? উত্তর হবে দ্বিতীয়া। নম্বর 4, তথায়ুক্তং চানিপ্সিতং সূত্রটি কোন কারকের? এটা হবে কর্মকারকের। নম্বর 5, ক্রিয়া সমাপ্তি ও ফল প্রাপ্তি বোঝালে কোন বিভক্তি হয়? এটার উত্তর হবে তৃতীয় বিভক্তি, বা যেটাকে আমরা কারকে আমরা জেনেছি যে এটাকে অপবর্গে তৃতীয় বলে। কারক হয়ে গেল। এবার সমাস, সমাস থেকেও 5টি প্রশ্ন আসবে। 1 নম্বর প্রশ্ন, পাণিনির মতে সমাস কত প্রকার? আমরা জানি পাণিনির মতে সমাস 4 প্রকার। নম্বর 2, অব্যয়ীভাব সমাসের সমস্ত পদের পূর্বে সংযুক্ত থাকে কি? অব্যয়। অব্যয়ীভাব সমাসের পূর্বপদে অব্যয় থাকে। নম্বর 3, উপবনম সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য হবে, এটা হবে বনস্য সমীপম। নম্বর 4, সর্পভীতি এর সঠিক ব্যাসবাক্যটি হবে, ভয় অর্থে পঞ্চমী বিভক্তি হয়, তাই এটা হবে সর্পাত ভীতি, অর্থাৎ পঞ্চমী তৎপুরুষ সমাস। নম্বর 5, তৎপুরুষ সমাসে ড্যাশ পদের অর্থ প্রধান। তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রধান হয়? উত্তর পদের। তাহলে সমাস হয়ে গেল। এইবার আমরা আছি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে তোমরা নম্বর পাবে 10, অর্থাৎ 10টা প্রশ্ন থাকবে। পুরাণ থেকে থাকবে 3টে প্রশ্ন। তো সেই 3টে প্রশ্ন আমি তোমাদের তুলে ধরছি। পুরাণের লক্ষণ কয়টি? উত্তর হবে 5টি। নম্বর 2, কিংবদন্তি অনুযায়ী পুরাণের রচয়িতা কে? এটা হলো মহর্ষি বেদব্যাস। নম্বর 3, লিঙ্গ পুরাণে লিঙ্গ নামে পরিচিত, সেটা হবে উত্তর শিব। তারপর আসছি ভাস, ভবভূতি, কালিদাস। এখান থেকে তোমরা 4টা প্রশ্ন পাবা, অর্থাৎ 4 নম্বর। প্রথম প্রশ্ন হলো, সংস্কৃত সাহিত্যে ভাসের রচিত দৃশ্যকাব্য হলো কয়টি? উত্তর হবে 13টি। নম্বর 2, রঘুবংশ মহাকাব্যটির রচয়িতা হলেন মহাকবি কালিদাস। তোমরা সেই সঙ্গে এটা মনে রাখবে যে যদি বলে যে কালিদাসের শ্রেষ্ঠ মহাকাব্য কোনটি, সেটা কিন্তু এই কাব্যটি হবে রঘুবংশ। নম্বর 3, মহাবীর চরিতের নায়ক নায়িকা হলেন, সেটা হবে রাম ও সীতা। তারপর নম্বর 4, অপাণিনীয় পদের ব্যবহার করেছেন ড্যাশ, এখানে কি হবে? মহাকবি ভাস। এখানে 4টা প্রশ্ন হয়ে গেল। এবার তোমরা শেষ আর্যভট্ট, এবং এখান থেকে প্রশ্ন পাবে তিনটা প্রশ্ন কমন পাবে। এখান থেকে আমি তোমাদের 3টা প্রশ্ন তুলে ধরছি। দেখো, আর্যভট্ট ছাড়া একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী হলেন, উত্তর হবে ব্রহ্মগুপ্ত। তারপর 2 নম্বর প্রশ্ন, অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেছিলেন কে? এটা হবে আর্যভট্ট। নম্বর 3, খণ্ডখাদ্য গ্রন্থের একজন টীকাকার হলেন, এটা উত্তর হবে ভট্টোৎপল। তো বন্ধুরা, তোমাদের চাহিদা মতো আজকে আমি তোমাদের একটা সাজেশন দিলাম। তো আমি পরপর তোমাদের বললাম যে 3টি সাজেশন তোমাদের দিয়ে দেব, কারণ তোমাদের মধ্যে যাতে কোনো সন্দেহ না থাকে যে এই 40টা কোশ্চেন যে সাজেশনটা আজকে আমি দিলাম এখান থেকে কমন পাবো কি না, এই সন্দেহটা, এই ধারণাটা দূর করার জন্য আমি তোমাদের পরপর 3টে সাজেশন দেব, যাতে করে তোমরা এখান থেকে ভালো পারফর্ম করতে পারো। পাশ করার তো কোনো কথাই নেই। আমি আমার ইউটিউব পেজে যে প্রশ্নগুলো প্রতিদিন একটা করে যে দেই, একটা দুটো করে দেই, সেগুলো ফলো করলেই তো অনেকে 20 আপ হয়ে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের কথা হলো সাফল্যের শীর্ষে যাওয়া। তো সেই জন্য আমি তোমাদের আরো 2টি সাজেশন এরপর দিচ্ছি, তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। ধন্যবাদ।